প্রিয় দর্শক, আপনারা দেখছেন সংবর্ধনা ও মিলাদ মাহফিল উপলক্ষে আমরা এখন রয়েছি কুইচিমারা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী নায়েবে আমির, পাবনার জেলা শাখার
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্পাদক।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
আপনারা দেখছেন এখানে রয়েছেন ইকবাল হোসেন ও অন্য অন্য নেতৃবৃন্দ, ছাত্র দলের পাবনার জেলা শাখার নেতৃবৃন্দ রয়েছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আতাইকুলা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের ফকির গোয়াল স্কুল অ্যান্ড কলেজ মাঠে আজকের জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাবনার সমন্বয়কবৃন্দ, সম্মানিত এলাকাবাসী ভাই এবং বোনেরা, অন্যান্য অমুসলিম হিন্দু ভাই এবং বোনেরা, সংগ্রামী এলাকাবাসী, আপনারা জানেন 2006 সালের 28শে অক্টোবর আওয়ামী লীগ লগি বৈঠা দিয়ে এদেশে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের 6 জন নেতা কর্মীকে হত্যা করে পল্টনের ময়দানে, যেটা পল্টন হত্যাকাণ্ড হিসাবে স্বীকৃত।
আমরা তার মুখ থেকেই শুনব আলোচনা।
2008 সালে ডিজিটাল কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসে, 2014 সালে ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে, আর 2018 সালেও অনুরূপভাবে ভোটারবিহীন একতরফা নির্বাচনে করে ক্ষমতায় আসে। এই 2024 সালের 7ই জানুয়ারি ড্যামি নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আসে। ক্ষমতায় আসার পরে, প্রথমবারই ক্ষমতায় আসার পরে বিডিআর হত্যাকাণ্ড ঘটায় আমাদের দেশের শীর্ষ 56 জন সেনা অফিসার। আপনারা জানেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে জামাত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য তার নিবন্ধন বাতিল করে, তার প্রতীক বাতিল, সালাউদ্দিন কাদের চৌধুরী জাতীয় নেতৃবৃন্দকে তারা জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে তারা হত্যা করে। এই দায়িত্ব যদি পালন করে তাহলে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই গভর্নমেন্টকে আমরা সার্বিক সহযোগিতা করব। তবে যদি শেখ হাসিনা, সে বলেছিল আমি কোনদিন পারবো না, শেখ হাসিনা তার মন্ত্রী পরিষদ, তার পার্লামেন্ট, তার দলের লক্ষ লক্ষ নেতা কর্মীকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়ে হেলিকপ্টার উঠিয়ে ভারতে তিনি পাড়ি জমালেন। 256টা রাষ্ট্রে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর গায়েবান জানাজা হয়েছে। পাবনা দারুল আমান ট্রাস্টের মাঠে আমরা সেদিন লক্ষ লক্ষ মানুষ জানাজা পড়েছিলাম। পাবনাবাসীকে জিজ্ঞাসা করতে চাই, হাসিনার জানাজা কবর কি বাংলাদেশে হওয়ার সম্ভাবনা আছে?
নদীর এপার ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশারে তুই, ফকির সন্ধ্যাবেলা।
আগের দিন রাতে যখন আমরা সমন্বয়করা বসে সিদ্ধান্ত নেই যে আগামীকালকে আমরা রাজপথে নামবো, আমাদেরকে বিভিন্ন জায়গা থেকেই বলছিল যে আপনাদের প্রোগ্রামে কিন্তু ওরা হামলা চালাবে, এটা করবে, ওটা করবে। কিন্তু আমাদের কল্পনা ছিল না যে পাবনার আওয়ামী লীগ বাংলাদেশের অন্য জায়গার মতো এতটা নিকৃষ্ট আচরণ করতে পারে আমাদের সাথে। তাদের প্রতি আমাদের একটা পজিটিভ থিঙ্কিং ছিল, একটা পজিটিভ সাইড ছিল, কিন্তু তারা সেই বিশ্বাস রাখেনি। শহীদ নিলয় এবং জাহিদ শহীদ হয়েছে, দুজনই রাজপথে আমার বাম পাশে ছিল। যখন গুলি হয় আমার বাম পাশ থেকে দুইজন গুলি লেগে পড়ে যায় রাস্তায়। আল্লাহ তাদেরকে কবুল করেছে, তারা শহীদ হয়েছে। হয়তোবা আল্লাহ আমাকে কবুল করেনি জন্য আমি শহীদ হতে পারিনি, তবে আল্লাহর কাছে দোয়া করি শুধু শহীদ জাহিদ আর নিলয় না, আমরাও এই শহীদের কাতারে সামিল হওয়ার জন্য সর্বক্ষণ প্রস্তুত থাকি। আমরা এই আন্দোলনে যারা নেমেছিলাম, আমরা আমাদের প্রতিটি দিন আমরা আন্দোলন করেছি। প্রতিটি দিন বাড়ি থেকে বের হতাম আল্লাহর নামে, আল্লাহর কাছে দোয়া করে। প্রতিটি দিন আমরা আল্লাহর কাছে বলতাম, আল্লাহ আজকে আমি বাড়ি থেকে বের হচ্ছি, আমি বাড়ি ফিরবো কিনা জানি না, তবে যদি মৃত্যু হয় আমাদের শহীদ মৃত্যু রেখো। আমরা আমাদের জানকে হাতের মুঠোয় করে নিয়ে রাজপথে নেমেছি। সো এখনো যদি কোনো ষড়যন্ত্র করে, এই ষড়যন্ত্র দিয়ে কোনো কাজ হবে না, কেননা আমরা এখনো জান হাতের মুঠোয় নিয়ে ঘোরাফেরা করি। আমাদেরকে হত্যার ভয় দেখিয়ে কোনো লাভ নাই। আপনারা যেই ষড়যন্ত্র করছেন, আমরা আমাদের কাছে যতটুকু জানি আগামী 15ই আগস্ট ঘিরে আপনারা ষড়যন্ত্র করছেন। কোন ষড়যন্ত্রকে এই দেশের মানুষ, এই দেশের ছাত্র সমাজ আর বাস্তবায়িত হতে দেবে না, দেবে না, দেবে না। আমরা দেশের সাধারণ মানুষ, সাধারণ ছাত্ররা একত্রিত হয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে এই দেশ আমাদের দখলেই রাখবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে, ছাত্র সমাজের পাশে থাকার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খবর প্রচারণায় YouTube channel Pabna news media.